মাথার উপরে বল্লার টুপ, বল্লার টুপ মাথার উপরে।
সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে বাবা এই যে শোল মাছ আনছেন বাজার থেকে, আর আছে টাকি মাছ, এইগুলা দিয়ে রান্না করা হবো। সাথে আছে কিছু কই মাছ। মাছ ধরাই দিছি আমি। মেশরে সাক্ষী মাছ তাহলে ধরাই দিই আমি তাই। মাছ খাইবে না?
এইটা দেখি খালি ভর্তা নাকি?
তরকারিও রান্না হইব,
হ্যাঁ, তরকারি
কচুর লতি দিয়ে রান্না করা হবে, আর মূলা দিয়া।
কচুর লতি আর মূলা।
মূলা হয়েছে রুগীর লাগি, রুগী তো মূলা কচুর লতি পাইব না, চুল পাইব না খাইলে। হ্যাঁ, দিয়ে হাত না থাক।
ও ফুলদা, এই জঙ্গল সাফ করে আনছে খেললিগা। হ্যাঁ,
মূলাটা ডাঁটা ভালো লাগে।
মূলার ডাঁটা। যাক, আজকে ফুলদা একটু ব্যস্ত, এই যে জায়গাটা পরিষ্কার করে। তো মূলার ডাঁটার সময়, কারণ এই সিজনের মূলার ডাঁটাটা খুব স্বাদ, তাই না?
হ্যাঁ, তারপর সিজন এটা।
হ্যাঁ, অনেক স্বাদ। মূলা যত সময় খাই, মূলার যে অরিজিনাল সিজন, ওই সিজনের যে স্বাদটা, এটা কিন্তু সব সময় পাওয়া যায় না।
তে ফুলদা, এই অনেকেই তো একটা কমেন্ট করে, কমেন্টের উত্তর দিয়ে হারি না, বুঝছে?
হুম।
খালি কয় এইবার ফুলদারে বিনয় দা বিয়ে করে দেন, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ দিনকাল হ্যাঁ মানে কই বই
বলাটা স্বাভাবিক, বলতেই পারে।
বিয়ে করামু কিছুদিন পরে, আপনাকে মেয়া টিয়া থাকলে কইেন ফুলদার নিকা। মানে ফুলদা, অনেকে তো জিগাইবো আপনার শিক্ষাগত যোগ্যতা কি? আপনি এসএসসি দিছিলেন কত সালে?
হুম।
এসএসসি মেট্রিক যেটা কই,
এসএসসি 2010।
হ্যাঁ 2010-এ। আর এইচএসসি ইন্টার
এর পরে পরে।
সাথে সাথেই, মানে
হ্যাঁ, রেগুলার সাথে সাথে বলতে ওই কোর্সের পরে 2 বছর পরে,
ওরা তাহলে কত সাল বললো? ওই 2 বছর। তারপরে আপনি ই করছেন নাকি,
3 বছর পর।
মানে আপনি তো ডিগ্রি দেন নাই?
হ্যাঁ,
না, আমি কইতেছি সরাসরি তো ডিগ্রি দেন নাই, অনার্স করে ই করেন নাই, মাস্টার যেটা।
ডিগ্রি দেওয়া হয়েছে। হ্যাঁ, মাস্টার্স হয়েছে।
যাই হোক, আপনি কি না আমি কইতেছি মাস্টার যে করছেন এটা কি ডিগ্রি পড়া নাকি অনার্স পড়া?
মাস্টার্স ছিল না, ডিগ্রি
ডিগ্রি পড়া।
ডিগ্রি।
আচ্ছা, তো আপনি মাস্টার্সে কি সাবজেক্ট আসাল?
Political science.
Political science. তো যাই হোক, আমার ফুলদা হ্যাঁ কিন্তু মাস্টার্স। আপনার মাস্টার্স কমপ্লিট হয়েছে কত সালে?
17 সাল।
2017 না? হ্যাঁ।
মানুষেরা কিরম আছেন? ভালোই আছেন? আমার তো অনেক রুগী আছে, আলাদা আলাদা হয়ে হাত করে খাওয়ানি লাগে, আমরা নিজেরাও খাওয়ান লাগে।
রোগীর নিকা কি কচুর লতি?
না, মোলা দে।
আচ্ছা, মূলা, মানে কচুর লতি রোগীর খাই যাইব দেখে, চুলকাইব দেখে, হেই ডরে মা মূলা দিয়া টাকি মাছ দিয়ে আলু দিয়ে রানবো, তাই না?
হুম।
আর কচুর লতি আমরা খামো।
হ্যাঁ।
এই কত গুণে ফালে দিচ্ছেন?
আচ্ছা, না রে ভাই, বাঁচতে দেরি হয়ে দিছে।
আচ্ছা, ওনা ফালেন না কিন্তু। আর কচুর লতিতে আয়রন অ্যাকচুয়ালি কিন্তু অপারেশন রোগী বা এই সময় কিন্তু খাবার দাবার ভালো, আয়রনের কাজ করে, মানে রক্তের, মানে অনেক সময় রক্ত যারা অতিরিক্ত ক্ষরণ হয় না, তাকে কিন্তু এই কচুর লতি ভালো কাজ।
হুম।
মা, ফুলদারে বিয়া করাইবেন কবে?
করা।
করামু, আপনি অনুমতি দেন না। এখন তো কন আমার পোলা হলো ছোট রইছে।
করা। এই মাস তো গেছে গিয়া, সামনে মাসের তারিখ আছে।
হ্যাঁ?
বাউ করো।
সামনে মাসের তারিখ আছে?
আশ্বিন মাসের তারিখ আছে না?
আশ্বিন মাসে বিয়া নাই?
না, বিয়া নাই।
আপনি এই আশ্বিন মাসে বিয়া দেয়। আশ্বিন মাসে, ভাদ্র মাসে বিয়া আছে নি?
ভাদ্র মাসে তো আমরা হয় দেয় না করে না, আর ওখান তো করাই তো করাই দিতে আছে, হইতে আছে। আপনি বাদ দিছেন নাই। আগে ভাদ্র মাস, চৈত মাস, কার্তিক মাস বিয়া নাই।
মানে কেমন ধরনের মেয়ে চান?
কেমন ধরনের চাই, কেমন ধরনের চাই তো তোমার সেটা আন্দাজ নাই। যে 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 উপযুক্ত মতোই দিবা।
এখন ফুলদা রাজি হয় না।
তারা রাজি হয় না।
কয়, আমি বিয়া করলে নাকি আপনি বলে বকা দিবেন।
হ্যাঁ, আমি বকা দিয়া। বকা দিলে আর বিয়া করার লাগতো না।
আসলে কি করাইবেন নি?
হ্যাঁ, হ্যাঁ।
কি অবস্থা দাদা, ভালো?
ভালো।
ইয়ে, কচুর লতি কি খাই পারেন? কচুর লতি?
কচুর লতি তো খাই একটু।
খান? আচ্ছা, তো ঠিক আছে, দেখা যাক, সমস্যা নেই।
কচু খাইলে শরীরে রক্ত হয়।
কি?
শরীরে রক্ত হয়।
কচু খাইলে রক্ত হয়? কেরা কইছে? কেরা কইছে? হ্যাঁ? ডাক্তার কইছে কচু খাইলে রক্ত হয়?
ওর যে বাড়িতে কচু খাইলে রক্ত শুধু।
আচ্ছা, যাক, সকালবেলায় খাওয়া দাওয়া হইছে?
কোথায়?
সকালে কি খাবার দাবার হইছে কোনো কিছু?
ও ট্যাবলেট খাইছি, খাই গ্যাসেরটা।
ওষুধ খাওয়া লাগবো গ্যাস্ট্রিকের ওটা?
খাইছি।
আচ্ছা।
কিতা, কারেন্ট আইয়ে যাই ভালো হোক।
কি?
কারেন্ট আইয়ে যাই, আয় একবার আইয়ে যাই ভাই।
হ্যাঁ, আচ্ছা।
বললাম আমার বাসা লাগছে।
এই দাদা, এই মায়ের কথা মনে পড়ে না? হ্যাঁ? মার কথা মনে পড়ে না?
মার কথা, মার কথা এখনো মনে হয়।
এখনো মনে হয়?
ও, মার কষ্ট করতো আমার লইয়া, আমি জানি। অত যে খামড়ার ভাত রাঁধছে আমার পেটো লইয়া।
আর বাবা? বাবার কথা মনে হয় না?
না, বাপ শত্রু, ওগুল বেচে ইচ্ছা খাইছে।
বাপ শত্রু।
ওই।
মা ভালো?
মা ভালো আছে।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা যারা পুরুষ সমাজে বাস করি, পুরুষ, তাদের উচিত কিছু না কিছু সম্পদ তার সন্তানের জন্য রেখে যাওয়া, নয় সারা জীবন এর দায় ভোগ করতে হইব। যেমন ইনার বাবা একসময় অনেক সম্পদশালী আসাল, কিন্তু সব কিছু বেচা বিক্রি কইরা খাওয়া দাওয়া কইরা চলে গেছে।
এই চলে গেছে, মরে গেছে, চলে গেছে।
হ্যাঁ, আর ওনার জন্য কিচ্ছুই রাখে নাই না? আরে
ও সে কজন তো কইছে, বাতি জালি কি তুই যাও।
হ্যাঁ।
কত আমার তো আমি বেচমু।
হ্যাঁ। যাক, চিন্তা করে না, মানে টাকা পয়সা বড় বিষয় না।
আর যদি আমার বাবুরি তো আমার এমন হয়নি, আমার বাবার সাথে গেল না।
মাই খুব ভালোবাসতো না মা? তো এই দাদা, মাই যখন মরে তখন কতটুক তুমি, কতটুক?
আমি হুরা বুঝরা।
পরে বুঝে।
বুঝরা।
ও।
বাপরে বুঝে আনছি। আমি বাংলাদেশে কেমন দেখতাম আনতে কিতা করে। গেলে তোমরা যাও।
বোন বিয়া দিছে কারা? তোমার বাপে না?
না, আমি দিছি।
কি কও? বোন তুমি বিয়া দিছ?
আমি বিয়া দিছি।
আর তোমার বাপে কিছু করে না?
না, বাপে কিছুই করছে না।
তো বাপে কি করতো আগে, কি করতো?
বাপ আছি না।
মানে বাপে কাজটা করতো কি তোমার বাবা?
কি আছে, বাপে খালি বই বেচছে, বেটেন্দ্রের গানের বই।
গানের বই?
ওই। অত জমিন বেচে যা, খালি টেকার ফের, গ্যাস খালি বাবার এত।
সব ভাঙ্গা চুরা খেয়াল আছে।
আয়, ভাঙ্গা এসব কইছে।
আচ্ছা, ওই যে বল টিপাও, বল টিপাও, বল টিপাও। টিপাও। বাবা, ও বাবা, শুনেন। এই কবীন্দ্র দা মুরগির মাংস খাইবার চাইছে। আপনি বাজারে যাইয়া রকি গো দোকান যাইয়া কইবেন, কই আলাইছি, কইবে যে আমার জন্য পাক্কা ওজনের 2 কেজি একটা মুরগির মাংস।
আলু লাগবে।
আর কি লাগবো?
আলু, আলু।
আচ্ছা, আলু, মুরগি, আর কি?
আলু লাগবে, তেল লাগবে।
তেল।
আলু আর তেল হইলেই।
মুরগি, আলু, তেল, তেল হলো 2 কেজি আনবেন। এই আছে মা, ওই যে মুরগির মশলা, ওই মশলা লই হয় না?
না, এটা তো লাগবে। হ্যাঁ, মুরগি মশলা খাইলে লাগে, নাহলে তো লাগে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো বেচারা মুরগি মাংস খাইবো কইতাছে, লই আয় না?
আচ্ছা।
মাছ তো আনছে নি, অসুবিধা নেই। এই টাকি মাছ কত কত হয়েছে ডি?
200।
200।
মাছ মানে মেলানি জানা দেশ। এই যে এটি 250 টাকা কেজি, আমরা 200 টাকার মাছ।
কোনটি? হ্যাঁ
আপনার 800 800 250 টাকা হলে 200 হারে না, 200 টাকার মাছ 800 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না এডি না আর মাছ হাইলাম।
সে মুরগির। হ্যাঁ হ্যাঁ, তাহলে বাবা তাহলে ওই কচুর নতি হোক আর মূলা দেখুন আলু দিয়ে তরকারি বানছে, ও দুপুরে মুরগি খাবে নি, ঠিক আছে? মুরগি খাইবে? হুম, মুরগ মুরগ। আচ্ছা, তাহলে আলু দিয়ে মুরগির মাংস, ও খাইবে না? আচ্ছা, তাহলে শোনো, কি চাও, এটা আমার শ্বশুর বাড়ি, খুব সাবধান, হ্যাঁ? আমার জানি মান সম্মান থাকে, ঠিক আছে? আর কোনো সময় ওই পাড়া এই পাড়া যাও না। এখন তো জানোই যে এটার মধ্যে যদি জলের ছিটা পড়ে তাহলে পচা শুরু হইব। আমার অনেক ভিউয়ার্স আছে যে কবীন্দ্র দাস সাথে রাগারাগি করি কে, এগুলা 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 আমার বলেন, কিন্তু দেখেন এটা সম্পূর্ণ আমার একটা অভিনয়, কারণ ইনি মানুষ একটু প্রতিবন্ধী টাইপের, আমার একটু শাসনের মধ্যে রাখতে হয়, নয়তো আমার কন্ট্রোলের বাইরে জায়গা। হ্যাঁ, এটা আমার মনের শাসন না যে আমার অন্তর থেকে রাগারাগি করতেছি, এটা আমার ভালোবাসা, তাই না দাদা? হুম, আমি কি তোমার কোনো সময় রাগ করি কও? আমি কিন্তু বাপ আছি, ভাই আছি, বোন আছি, মা আছি, এরকমই করি, তাই না? তো যাই হোক, একজন মানসিক রোগী টানা এটা অনেক কষ্টের ব্যাপার, যে এই ফাঁদে পড়ছে সে জানে। কারণ আমার জীবন চক্রিকায় আমি মানসিক রোগীটাই নাইছি সারাটা জীবন, তো এদের কিভাবে কন্ট্রোল করতে হয় এগুলো আমি জানি। তো আমার ভিউয়ার্স অনেকেই কমেন্ট করেন, কিন্তু কমেন্ট করে কোনো লাভ নাই। আপনারা একটু গবেষণা করবেন যে একটা মানুষ ঠিকঠাক রাখতে হইলে তার সাথে রাগও করতে হয়, আবার ভালোবাসতে হয়। মা, এই কচুর লতিটা একটু বেশি করে ভাপ দিয়ে, নয় গলা ধরতে পারে, বুঝছেন? কারণ ও রোগী মানুষকে খাওয়ামো, সমস্যা নাই। কচু খাইলে আয়রন হয়। আর গাছের লেবু সবসময়, ঠিক আছে?
লেবু তো গাছ নাই,
দরকারে বাবা বাজার থেকে নিয়ে আইবো, লেবু ছাড়া চলবো না এক সেকেন্ডও।
খাইল হয়ে যাও না, আমার 12 বাজার গেছে ভালো হচ্ছে আনলেই নাই।
মাংস আনলে লেবু করতে আইব।
হ্যাঁ বাবা, ওই যে ওই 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 যে পাশে যদি লেবু পান, বুঝছেন?
হ্যাঁ
লেবু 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 লয়ে আহেন।
বিকাল ছাড়া আওয়াজ হতো না তাহলে।
আহারে, আমার বাপের দিয়ে থাল ধুয়ে বেলছে।
হ্যাঁ।
হ্যাঁ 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 মা,
তার দেবো কোন বালা?
এসব কিন্তু ভালো না।
বালা না। তো এই।
ঘরে দুইটা মেয়া থাকতে, বড় একটা পোলা থাকতে আমার বাপের থাল ধুয়ে খাওয়ার নাকি, এইটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বইটা রয়েছে দইলে দোষ হয়ে যাবো।
হ্যাঁ, বাবা হলো এইবারে জমিদার, পায়ের উপরে পাও তুলে খাইবো।
তুমি বড় বড় গাছটাই তোমার সব উঠলা নিয়ে আঙ্গা, তোমার সব আনি আঙ্গা।
কচুর লতি দিয়া, এই যে এখানে আছে টাকি মাছ, টাকি মাছ দিয়া রান্না করবো। আর একজন রুগী আছে, রুগীর জন্য, রুগী তো আবার কচুর লতি খাইব না। এইখানে আছে মূলা, মূলা দিয়া আর শোল মাছ আছে, শোল মাছ দিয়ে রান্না করবো। আর টাকি মাছ ভর্তা করবো। ওই যে টাকি মাছটি আগে বাই জানি। আজকে সব টাকি মাছের বাজার। আর এটার ভিতরে কি দেখেন লতা ভাত খাইতা, এই যে না মাছের ভাজি আছে ডিম
ভাত খাইবো কি পান্তা ভাত?
বাবার হান্তা ভাত তো
তাহলে বাবা, এই যে মাছ ভাজা আছে না, আর একটা কাঁচা মরিচ নন, পেঁয়াজ নন, খুব স্বাদ। হ্যাঁ,
আগে মাছ বিলাই রাখা হয়েছে।
আরে ওটা এলো পুঁটি মাছের মাথা, ওই যে খাইয়া এরকম বার মাছের খাই।
আর মানুষেরা কামড়াইব,
কামড় দিস না, আরে আর কামড় দিস না।
কামড় দিয়ে একবারে রক্ত নিয়ে। আগে তো দেয় না তো আমরা দিবা।
মা, কালকে পরশু কামড় দিছে, আর কি করছেন?
হ্যাঁ, এই বলতে
ইনজেকশন দেওয়া লাগবো না?
দেখি আমার দেখছো
হাড় শুদ্ধ খেলা এটা কি দেয়?
হাই
একটা বাজার সব ভরে দিয়েছে।
মাছ দিয়া খায়া খায়া মানুষের খামড়াস না দেওয়া বাসা কামড় দিলে আর কামড় দিলে তোরা খাওয়ান দেওয়া হইতো না।
এটার বয়স ভালো হয়েছে তাই না? মোটামুটি কত বছর হবো?
3 বছর না, 3 বছর হয়েছে।
না আরো বেশি?
এটারে ব্যাগ ভরে আনছিলাম, মাঠ চিল্লানি মানুষ হয় এটারে ছাইরা দাও।
এটা আনছিল কোন থেকে?
ফল মাখন
বাজারে থেকে?
না, বাসার থেকে, ছোট মামার বাসার থেকে তিনটা আছি।
এটা ও অর্পা যে বিলাইটা,
ওর ফোনে দুইটা রাখছে, সেটা কিটা করে জানা পড়া তুইয়া বিলার বাচ্চারে যে ক্যারেট আছে না, ফল টল যে রাখে, একটা ক্যারেটের ভিতরে কাপড় দিয়ে রাখে। সেই বিলাই কি এক জায়গাতে হ্যাঁ সেই জায়গাতে আর একবার গিয়া ওই এই সখীর নিস্ত গিয়া সেই খাটে নিস্ত গিয়া দৌড়ে গিয়া আর মামি কয় এদিকে নিয়ে হালাই দাও সান ফরা তুইয়া গিয়া লাগিয়ে রে দিয়া বিলাই লিয়া।
হ্যাঁ অর্পা ও খুব বিলাইয়ের প্রতি আছে,
ওর পাওয়া তুইয়া নাই, ওর ফোনে গরু যা নাই দেখবো
অর্পণ বেশি। এক একজন আছে গরু বাছুর বেড়া বরকি বিড়াল ছাগল এগুলা নিয়ে খুব পোষে,
বিরাট নেশা, এরকম ফুলাহানের এরকম নেশা দেখছি না। ওই কবুতর হালতে ঘুম থেকে করে সবের আগে তোমার আইস দেখতে করবো, অন্ধকার সময় থাকবে না, সকালবেলা এসে
মানে হলো পশু পাখির প্রেমী বেশি।
উঠতে কি তা করবো দেখবো। এটি তো ওখানে ঘুম ভাঙছে না, খাওয়ান দিতাম আমি একটু সেদিনে উঠে না এরকম।
কোন যাবে লেটে রে? ওই যে পাও দেখে, পাও দেখে, হ্যাঁ আস্তে আস্তে সাবধান। হ্যাঁ জল ভরা না গেলে ডাক দিও। এই এলাকায় টাকি মাছ ভর্তা খায় সাধারণত এই যে ধইনা পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা দিয়ে। আচ্ছা আমি দিতেছি পানি, অসুবিধা নাই, তুমি যাও বাথরুমে যাও, যাও যাও যাও, আমি পানি দিতেছি, যাও।
ধরব।
এই তো। হ্যাঁ? তাইবে তুমি? খেতে না? হ্যাঁ?
এই, এটা কি অভ্যাস?
খেতে না তুমি?
হ্যাঁ
মামা সেটা নাতে তো বড় হয়ে লাগা, বিয়া করাই দিয়া, ভাই বিয়া করাইয়া বউ দিয়া বাড়িতে পাঠাইয়া। সাউ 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 সাউ। এই
আশা করো না, পান্তা ভাত তো আমার খুব ভালো লাগে।
যা খাওয়ান যা তাই বলে।
আনছো এই কয়টা
হ্যাঁ, দাঁড়া, ধুয়া দাও, এটি হবো।
যদি
এই টাকির লগে এই যে ধইনা পাতা আর এই যে মানে হচ্ছে পেঁয়াজ, এটা সব মিশাইবো।
মিশায় একসাথে বসতে হবে।
কোনটা লগে?
পরে।
আচ্ছা তাহলে তুমি রান্ধো, বুঝছো? আমি কবীন্দ্র জল দিয়ে আহি, বাথরুমে গেছে জল নাই।
পেঁয়াজ যদি দেয় তুই দেখা দেখা দে ওই মরে ব্যবসা দেয়, এটা দেয় লাড়া সারা দিয়ে আবার মাছটা দিয়ে একটু হানি করে ভালো মাছ দেখতে করবো তো বাজা বাজা করার লাগবো না, খাইতে স্বাদ লাগবো না। চলা লাঠি
এটা কোনটা?
কচু
কচু রান্না, এই যে কচুর লতি রান্নাম প্রথমে।
দেলা হ্যাঁ খাও
দাও দাও দাও।
এই যে পেঁয়াজ দিয়ে দিলাম।
হ্যাঁ, বাজারে যাই।
বাবা, এই যে মা কি কি কইছে মন থাকবো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কনসে কি কি?
আলু হেবাজ দিলাম,
হ্যাঁ ভালো করে জোরে কন।
আলু হেবাজ,
আলু হ্যাঁ বাইস,
তৈল
আর কি?
আর মুরগের মশলা।
মুরগির মশলা, আর কি?
হ্যাঁ লয়ে গেও যাও ভাইয়া, আমি ব্যাগটা দেই,
ও একটা জর্দা করতে বলে।
বা আসল কথা কইছে। হ্যাঁ
ব্যাগ দিতাম না, ব্যাগ দিতাম, ব্যাগ।
এটা গোপনে কন নাকি? পেঁয়াজ ভাইজা সাইরা দিল কচুর লতি।
রুগীর জন্য কি আনা দিছে?
এটি দেখ, এটি দেখ, এটি দেখ। মশলা দিয়ে দিই আমি। হলুদ দিছে। কোনটা নাই?
এনে দিয়ে যায়।
নষ্ট হয়ে গেল।
মা, ওই যে কবীন্দ্র দার খাওয়ার সময় হয়ে গেছে, ভাত হয় না অন্তরি।
হ্যাঁ, বাস যাও,
আমি চাই সকাল 10টার আগেই, অর্থাৎ 9টা 9:30 এর মধ্যে খাওয়ান দাওয়ান সব সামনে রেডি করে দেওয়া লাগবো।
খাবার দেওয়া হয়েছে তো।
আর তোমারও আমি কই সকালে ওইটা নিয়ে আর খাবারের ব্যবস্থাটা আগে তাড়াতাড়ি করো।
এখন কয়টা বাজে? 10টা বাজতেছে।
9:30 বাজে, আধা ঘন্টা বেশি হয়েছে গা। কো ভাত হয়ে গেছে?
ভাত খায়া খাওয়া শেষ, গিয়ে দেখো গা।
দেখা নই দাদা। ওই ওই টাকি ভর্তা কচু দিয়ে শোল মাছের চরচরা, তাড়াতাড়ি বসেন।
আটটা দিছো না আট দিছো?
আর তুলিছি আগো।
কনে দিছ?
ও দেখো তো বোতল ও গো যোগ দিজা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। লবণটা তো মুড়া দিছে না?
লবণ দিই না উল্লো।
হ্যাঁ উল্টা দিছে, ওই যে রয়েছে, ওই যে আরো রয়েছে।
এই শুনলি।
আগে যে না ভর্তা দামে মাখো, তারপরে খাবে কচুর লতি। সকালে এটি খাও, আবার আমি না মুরগির মাংস দুপুরে নিয়ে, ঠিক আছে?
খাদ্য।
খাই যায়।
সামনে ওদের সামনে রাত জানা তো।
আজকে স্নান করে দেবো, কালকে করে না, একদিন পর পরে, প্রতিদিন করে গেলে ভিজা যাবো বারে বারে। আজকে করামনি, খাও।
খাটা খাটা লাগবো দেখো।
গলায় জানি কাটা বিন্দে না।
রোগী মোটামুটি সুস্থর দিকে যাইতাছে। মা সকল ওনার জন্য একটু আশীর্বাদ করেন, আমি জানি ওরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিতে পারি। ধন্যবাদ সবাই রে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মৃত্তিকার মায়া আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। বাই, আগামীতে আবার দেখা হইব।